আমরা ভিক্ষা চাই না, আমরা হিসাবের পাওনা চাই। আমরা চোখের পানিতে কারো কাছে কিছু চাইবো না। পত্র পত্রিকা, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিশ্ববাসী জানতে পারবে যে ভারত আজকে আমাদেরকে পানির অভাবে কি কষ্ট দিচ্ছে। দুলু কথাটা বলেছে, রংপুরের মানুষ অত্যন্ত আনন্দের দিন কাটাত এক সময় তিস্তা নদীর দিয়ে। আমরা চোখের পানিতে কারো কাছে কিছু চাইবো না। আমরা বকশিস চাই না, আমরা ভিক্ষা চাই না, আমরা হিসাবের পাওনা চাই। আমাদের হিসাবের পাওনা দিতে হবে, আজকে না হোক কাল, কাল না হয় পরশু দিতে হবে। যে আন্দোলন শুরু হয়েছে এই আন্দোলন থামবে না। শুধুমাত্র আমরা একটা সরকার অপেক্ষায় আছি, যেই সরকার আমাদেরকে দেশের মানুষের কথাকে বুঝতে পারবে, মানুষের ভাষাকে বুঝতে পারবে, যেই সরকার মানুষের দাবি দাওয়াকে পূরণ করার মতো সক্ষমতা রাখবে। কিছুদিন আগে যে সরকার ছিল সে কখনোই এই দাবি দাওয়া কখনো পূরণ করার মতো সক্ষমতা রাখতো না। রাখলেও যেহেতু তার ক্ষমতায় থাকতে হবে, সেহেতু সে সেগুলো পূরণ করার চেষ্টাও করতো না। আমরা কি, আমাদের কাছে কি ভারতের কোনো দেনা পাওনা নাই? অনেক অনেক কিন্তু আছে, ভুলে যাবেন না, অনেক কিছু আছে। আমাদের কাছে ট্রানজিট আছে আপনাদের, আমাদের কাছে আপনাদের আমাদের পোর্ট আছে, মংলা পোর্ট আছে, চট্টগ্রাম পোর্ট আছে। প্রয়োজনে আমরা হিসাব কিতাব করবো, বাগান থেকে মনে রাখবেন, আমরা হিসাব করবো আমাদের যেখানে যেটা প্রয়োজন আছে সেটা না হলে আমরাও ছাড়বো না। আমাদের তিস্তার পানি চাই, দিতে হবে। ফারাক্কার পানি চাই, দিতে হবে। যেখানে যেখানে আমাদের পানির অভিন্ন নদী আছে, সমস্ত নদীর পানি আমাদেরকে দিতে হবে হিসাব মতো। প্রিয় ভাইরা, আমি আজকে আপনাদের এই আন্দোলনকে পূর্ণাঙ্গভাবে সমর্থন জানিয়ে একাত্মতা ঘোষণা করে, প্রয়োজনে যদি আবারও প্রোগ্রাম হয়, যদি আমার সুযোগ থাকে, বয়স এবং সামর্থ্য কুলায়, ইনশাআল্লাহ আবার আপনাদের সামনে সামনে হাজির হব। আপনাদের এই আন্দোলনের সার্বিক সাফল্য কামনা করছি। শুধু তাই না, পরম দয়ালু করুণাময় আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার কাছে দোয়া করছি ইনশাআল্লাহ। একটা আমার ছোট ভাই দুদু বোধহয় ভুলে বলে ফেলছে কিভাবে জানি না কেন বলছে যে আমি যেখানে যাই সে আন্দোলন সফল হয়। আল্লাহ তাআলা তার মুখে ফুল চন্দন দিক, আমি যেখানে যাবো সেখানে আন্দোলন সফল হবে। দোয়া করবেন ইনশাআল্লাহ, আবারও দেখা হবে। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। জাগো ভাই।
জাগো বাহে, জাগো বাহে।